তো গাইস দেখো, এটা হচ্ছে আমার ভাই, আমার মামির ছেলে, ওরা আজকে বেড়াতে এসছে আমাদের বাড়িতে। তো এখন আমি একটু বাড়ির সামনে নিয়ে একটু বেরিয়েছিলাম।
মামা খাবি খাবি পেয়ারা?
তো গাইস দেখো, এটা হচ্ছে কি আমার ভাই এসছে, এই যে হাই করে দে, একদম হাই কর।
এ এ মামা খাবি পেয়ারা?
না।
এই দেখো গাইস, এটা হচ্ছে কি পেয়ারা গাছ।
দাঁড়া একটা খা।
আমরা আমাদের বাড়িটার সামনেটাতে এসেছি। তোমার নাম কি?
বেশি বৈরাগী বৈরাগী।
ঋষি বৈরাগী। তাই দেখো
যেরকম খাবি মামা? হেবি পেয়ারা।
আমার
মামা শ শ শ
কি করছিস, কি করছিস, লোকের টালি ভেঙে যাবে।
লোকে টানে,
হুম, লোকের টালি ভেঙে যাবে।
আমার কোনো দোষ নেই। লোকের টানে আমার কোনো দোষ নেই। মামা মামা খাবা কাঁচা? হুম খাবা আম?
তোরটা যাচ্ছে, তোরটা যাচ্ছে না বেশি দূরে, তোরটা বেশি দূরে যাচ্ছে না। তোর এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে? নাকে কি হয়েছে?
নাকে যতকা যতকা
কি হয়েছে? দত্তকা পড়েতে?
দত্তকা না যতকা, আবার দত্তকা বলে যতকা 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 যতখা।
দত্তকা? তাহলে দত্তকা, দত্তকা, দত্তকা বলে কি বলে? যত্তকা, যত্তকা
হ্যাঁ যত, আরে যতখা
জিনিসটা কি?
জিনিসটা যতখা, যতখা মানে যতকা, যতকা মানে যতকা।
যত্তকা, যত্তকা মানে যত্তকা। হ্যাঁ
কি এটা?
বেদানা।
ঋষি ছিড়িস না, লোকে দেবে।
বেদনা।
টুটুল এদিকে আয়, টুটুল এদিকে আয়। দত্তকা ঋষি, দত্তকা।
ও মামা বলো কি দত্তরকা দত্তরকা দত্তর দত্তর কি দত্তর কি পটে পটে না সিঁড়ি।
হ্যাঁ দেখো এখনই আমাদের সাথে একটা দুর্ঘটনা হয়ে যাচ্ছিলো। তো গাইস এখানে একটা সাপ ছিল, তো বাট ওটা আমরা দেখিনি, ওটা দেখবে এখনও যখন এদিকে যাচ্ছিলো, বাট তখনই অনেক বড় ছিল সাপটা, তখন চলে এসেছে। জল আছে, কলে যাবি না। তো গাইস তোমরা নিশ্চয়ই দেখতে পেলে এখান থেকে কত বড় একটা সাপ গেল হঠাৎ করেই। দেখেছিস কত বড় সাপ?
হ্যাঁ।
যা কলটা গিয়ে বন্ধ করে আয়, যা দৌড়ে কলটা বন্ধ করে চলে আয়।
আয় আয়। কত বড় সাপটা ছিল?
এত বড়, এটা এত বড়, এটা এত
আমি বলছি আমি ধরতে মারতাম,
হুম,
বড়।
আমি
কত বড়? হ্যাঁ এত বড়ই ছিল, ওখান থেকে বেরিয়ে এলো।
এর থেকেও বড়, ওইখান থেকে পুরো এতটা, পুরো আমার থেকেও বড় রে, তোর থেকেও বড়।
হ্যাঁ, ও বুকের ধক ধক করছে।
সবাই শুনুন, এইখানে দিয়ে সাপ দিয়ে দিয়ে যাচ্ছে, কিন্তু এইখানে দিয়ে
বড় ভেতরটা দিকে পাঁচের দিয়ে নামতে আছে। এই কজন ওই সাপটা কিন্তু ওই সাপটা
ওটাই।
যাচ্ছে, কেউ শুনবে না।
শুয়ে শোন, ওই সাপটা শুয়ে আছে তো, হ্যাঁ ওই সাপটা মুছে মোছার সময় এরকম আটকা পড়েছে।
তাহলে এখন সবাই দেখুন, আমি আমি মামাকে একটা জিনিস এঁকে দিচ্ছি।
হুম।
এ মামা এইগুলো এটা দিয়ে এরকম এরকম কর।
আমাকে না,
আরে না ওরকম না, এরকম করো, এরকম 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 করে এরকম এরকম করে শুধু এতটা দেবা, এতটা দেবা, এই দাগের বাইরে যাতে না যায়, ঠিক আছে তো মামা? না করো।
এ মামা দেখ, আমু তোকে আমার মতন একটা ঘরে ঘরে
তো দেখো গাইস, এখন ওরা আঁকু আঁকু করছিল, মানে আঁকছিল, বাট তখন ও বাচ্চাটা আঁকছিল, মানে খুবই মানে ভাই খুবই মিষ্টি, দেখবে ওর কথাবার্তা খুবই সত্যি খুবই মিষ্টি। তোমরা যদি ওর সাথে একদিন থাকো তো তোমার সাথে তোমাদের সাথে ও ফ্রেন্ডলি হয়ে যাবে, মানে বাচ্চাটা খুবই ভালো। আর ওর কথাবার্তার হাসিটাও খুব সুন্দর। তো ওর সাথে আমি একটু দুষ্টুমি করছিলাম, আর ও দেখো এখানে আঁকা আঁকছিল আর কি, আর আমি তখন ভিডিও করছিলাম। তো তখন ও বলছিল দিদি ভিডিও করবে না, দিদি ভিডিও করবে না, মানে ও বলছে তুমি ভিডিও কেন করছো। বাচ্চাটা খুবই মিষ্টি আসলে। তারপরে দেখো ওর সাথে আমি একটু আর কি ইয়ার্কি করছিলাম। তো দেখো হাত নিয়ে ও আমার সাথে খেলা করছিল, তারপর ও বলছে দিদি আমার ঘুম পেয়েছে, তারপরে বাট ঘুমায়নি, কিন্তু খেয়ে দিয়ে তারপর ও চলে গেছিলো। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত।
ঘর হয়ে গেছে।
আবার এরকম করে হাত বুলালাম, আবার এরকম করলাম, আবার এরকম করলাম।
সবাই দেখো মামা কি এঁকেছে। এটা এঁকেছি আমি, এইটা এঁকেছি আমি, আর আর মামা মামা এঁকেছে এইটা।
জল রং করলে বেশি ভালো হতো, ঠিক না?
হুম,
এটা জল রঙে রাখা।
এই আঁকে না, আমি ইয়ে ইয়ে করে দেবো।
স্যার বলেছিল যে জল রং কিনে বাড়িতে প্র্যাকটিস করতে আপাতত।
এই তো আমি লিখেছি, আমি লিখেছি।
সবাই আমার কাছে জল রঙ আছে, একবার কিনে এনেছিলাম, শেষ হয়ে গেছিলো।
সর, এটা দিয়ে আরেকটা আরেকটা একটা নাই গেছে।
ঘুম পেয়েছে তোর? ঘুমাবি না?
একটা পেঁয়াজও ছাড়েনি আঁকার জন্য। সব সব।
না তুমি মুছে কিন্তু এরকম মুছে মোছার সময় এরকম আটকা পড়েছে আমার অঙ্ক।
এখন সবাই দেখুন, আমি আমি মামাকে একটা জিনিস এঁকে দিচ্ছি।
হুম।
এ মামা, এইগুলো এটা দিয়ে এরকম এরকম কর। আমাকে না, আরে না, ওরকম না, এরকম করো, এরকম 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 করো, এরকম এরকম করে শুধু এতটা দেবা, এতটা দেবা, এই দাগের বাইরে যাতে না যায়, ঠিক আছে তো মামা? না করো।
এ মামা দেখ, আমিও তোকে আমার মতন একটা ঘরে ঘরে এঁকে দিচ্ছি।
মামা, এই জমির রং আলাদা, নদীর রং। এবার এবার একটু এবারে যাওয়াটা নিতে হবে, এবারে যাওয়াটা জল রং।
তো গাইস আজকের দিনটা আমার এইভাবেই কেটে গেল। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তখন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভাইরা এখন চলে গেছে বাড়িতে, তো এখন আমি কাজ বাজ সেরে এখন বসে রয়েছি। তো এখন আমার ছাত্র পড়তে আসে, তো ওদেরকে এখন টিউশন পড়াবো। তো গাইস দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা। তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করবে, লাইক করবে তোমাদের ভিডিও কেমন লাগছে। টাটা।